বাংলাদেশে নতুন আরেকটি ছাত্রদের রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলে ইতিমধ্যেই পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় প্রকাশ এসেছে। আপনারা জানেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা ৫ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়াতে পেরেছিলাম এবং বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশা ছিল যে সাধারণ শিক্ষার্থীরা তাদের একটি দল গঠন হোক।
শত ফুল ফুটতে দাও, ফুলে ফুলে ছেয়ে যাবে এই বাংলার জমিন। দোকানের চিপা চাপা চায়ের দোকান, বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্টসের সেকশন, রাস্তাঘাটে, বালুর ঘাটে আমরা দেখবো শুধু নেতা আর নেতা। আজকে ঐতিহাসিক বৃহস্পতিবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা অবশ্যই আপনারা না টেনে ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
বাংলাদেশে নতুন আরেকটি ছাত্রদের রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলে ইতিমধ্যেই পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় প্রকাশ এসেছে। আপনারা জানেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা ৫ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়াতে পেরেছিলাম এবং বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশা ছিল যে সাধারণ শিক্ষার্থীরা তাদের একটি দল গঠন হোক, সেটা কম হোক বেশি হোক, জনগণ তাদেরকে একটু হলেও সিম্প্যাথি ক্রিয়েট করবে, তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করবে, তারা দেশ গঠনে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাবে। একটা পর্যায়ে গিয়ে দেশের প্রয়োজনে, জনতার প্রয়োজনে তারা দেশের সরকারেও যদি কখনো পৌঁছতে পারে, সেটা জনগণ কখনোই তাদেরকে খারাপ চোখে দেখতো না, বরং তাদেরকে সহযোগিতা করত। কিন্তু আজকের এই ছাত্র জনতার সেই যে আবেদন, তাদের প্রতি জনগণের যে প্রত্যাশা, সেটাও আমার কাছে মনে হচ্ছে নতুন করে আবার ভেঙে পড়তে শুরু করেছে। যদিও বাস্তবতা অনেক কঠিন, ভবিষ্যৎ প্রমাণ করবে যে কে কোন জায়গায় যাচ্ছে। বাংলাদেশের জনগণ সবসময় আপোষহীন মানুষদের পক্ষে থাকে, মানে জনগণের কাছে যদি আপনি ভালোবাসার পাত্র হতে চান তাহলে আপনাকে আপোষহীন এবং ন্যায়নিষ্ঠ এবং আপনার কথাবার্তার মধ্যে এক ধরনের চিন্তা চেতনা থাকতে হবে। আজকে এরকম কালকে এরকম এমনটা নয়। আপনি সৎ চিন্তায় সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন, এটা জনগণ প্রত্যাশা করে। কিন্তু জনগণ এটা যদি দেখে যে কোনো ব্যক্তি দুটো পাঁচটা সিট বিশেষ কোনো ভাগবটোয়ারার জন্য কিংবা বিশেষ কোনো স্বার্থে এমপি মন্ত্রী হওয়া, এসব কিছু মিলে দেশি বিদেশি বিভিন্ন জায়গায় সহযোগিতা নিয়ে কিংবা করে নিজে কোনো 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 পদ পদবি ভাগিয়ে নেওয়া, এই চিন্তা যখন এদেশের জনগণ দেখে তখন সেটা ভালো চোখে তারা দেখে না। এতে যে ক্ষতিগ্রস্ত তারা হয় এমনটা না, তাদের লম্বা সময়ের জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়, শর্ট সময়ের জন্য কেউ এমপি হয়, কেউ মন্ত্রী হয়। কারণ জনগণ হয়তো ওই অল্প সময়ের জন্য অন্য কোনো একটা জোটের সাথে মেশার কারণে, অ্যালায়েন্সের কারণে হয়তো নির্বাচিত হয়ে যায়, কিন্তু তার স্বতন্ত্রতা, তার যে একটা মানুষের প্রতি আবেগ ভালোবাসার যে জায়গাটা, সেটা নষ্ট হয়ে যায়। বাংলাদেশে বর্তমান সময়ে জনতার প্রত্যাশা ছিল সাধারণ শিক্ষার্থীরাও এমন কিছু বিপ্লব তৈরি করুক যে বিপ্লবের সম্মিলিত প্রয়াসে দল মত নির্বিশেষে তাদের ভিতরে কিছু মানুষ প্রবেশ করে সবাই মিলে একটি দেশ মাতৃকার সেবায় তারুণ্যে উজ্জীবিত সংগঠন করবে। কিন্তু সংগঠন ঠিকই হয়েছে, ঢাল মানুষের কাছে ঢাকঢোলও অনেক কিছু পিটানো হয়েছে, মানুষও এসেছে, বড় বড় আয়োজনও তাদের হয়েছে, ইফতার মাহফিলও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, কিন্তু হঠাৎ করেই আবার তাদের মাথার উপরে এসে নতুন করে আরেকটি যন্ত্রণা শুরু হয়েছে, সেটা হচ্ছে নতুন আবার তাদের মধ্য থেকে আরেকটি দল। এই দল যে কেউ করতে পারে, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের করার অধিকার রয়েছে বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের। একজন রিক্সাওয়ালা চাইলেও বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করতেই পারে। কিন্তু হঠাৎ করে এই যে রাজনৈতিক দল আরেকটা হবে এবং সেটা এই এনসিপিরই একটি গ্রুপের সদস্যরাই করতে যাচ্ছে, এটা এক ধরনের নতুন চিন্তার কারণ। কারণ হচ্ছে এরা যদি ওই দলের ভিতরে সম্পৃক্ত কোনো ব্যক্তি না হতেন তাহলে এই দলটা ফোকাসে সেভাবে আসতো না, ভিন্ন ফোকাসে আসতো। কিন্তু যেহেতু তারা এই একই জায়গা থেকে সূত্রপাত, 5ই আগস্টের চেতনা, জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে একসাথে নাগরিক পার্টিতে অবস্থান করা, মানে নাগরিক কমিটিতে অবস্থান করা, এখন আবার পার্টি হওয়ার ঠিক বিগিনিংই কেউ অফ যাওয়া, কেউ কন্টিনিউ করা, এই যে একটি নতুন তৈরি হয়েছে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে আগামী দিনের রাজনীতিতে কি কি সমস্যা তৈরি করতে পারে সেটাই আসলে মূলত চিন্তার বিষয়। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমাদের রাজনৈতিক দলগুলো সফল না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে অনৈক্য এবং আইডিওলজিক্যাল গ্যাপ। আমাদের ভিতরে যখনই রাজনৈতিক সংগঠন দল গঠন করি, আমরা এক ধরনের স্পিরিট নিয়ে কাজ করি, কিন্তু কিছুদিনের মধ্যেই দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার খপ্পরে পড়ে আমরা আমাদের নীতি, আদর্শ, অবস্থান সেটাকে ধ্বংস করে ফেলি। আর সেটা করার কারণেই এই অনৈক্য প্লাস আমাদের আদর্শ ধ্বংস, এই দুটোর কারণেই মূলত রাজনৈতিক দলগুলো হালে পানি পায় না। ছাত্র জনতার এই দলটি ভালো করবে এটা আমি প্রত্যাশা করি। এখনো আমি তাদের একজন ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী, কোনো সন্দেহ নাই। কিন্তু আমাকে সন্দেহ তৈরি করছে দিন দিন যে আদতে এই দলটি শেষ পর্যন্ত গিয়ে ছোট কোনো রাজনৈতিক বামপন্থী দলগুলোর মতো অবস্থা হয় কিনা, কিংবা এই দলগুলোর মধ্যে অনৈক্য তৈরি হওয়ার কারণে, নতুন নতুন কিছু হওয়ার কারণে তারা আদতে কে কতটুকু মাঠের দৌড়ে টিকে থাকবে সেটা এখন চিন্তার বিষয়।
আর একটা বিষয় হচ্ছে, রাজনীতিতে আপনার অবস্থান ক্লিয়ার থাকা যথেষ্ট দরকার। এদেশের জনগণ আপনার ভিতর বাহিরটা বুঝতে চায়। আপনি জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, না শুধু জাতীয়তাবাদী মূল্য বিশ্বাসী, না শুধু ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, না আপনি অন্য কোনো মূল্যবোধে বিশ্বাসী, জনগণের কাছে ক্লিয়ার হতে হবে। এদেশে আপনি শুরুতে ভাব নেবেন একরকম, পরবর্তীতে এসে আপনি যেটা প্রথম ভাব নিয়েছেন সেটা থেকে ভিন্ন কিছু প্রকাশ করলেন, জনগণ সেটাকে ভালোভাবে নিতে পারে না। তো আমার কাছে মনে হচ্ছে নতুন যে রাজনৈতিক দল আসছেন তারা সময়ের প্রয়োজনই হয়তো এখন বলার চেষ্টা করছেন যে এখানে কোনো জাতপাত থাকবে না, সবাইকে নিয়ে ধর্মীয় মূল্যবোধ সহ সবাইকে নিয়ে একসাথে পথ চলা, এবং জুলাইয়ের যে স্পিরিট সেটাকে তারা শুধু শুধু জুলাইয়ের স্পিরিটটাকেই তারা ধারণ করতে চায় বলে তারা এই কাজ শুরু করেছেন। আবার তাদের ভিতরেও দু একজন ব্যক্তি ইতিমধ্যেই ফেসবুকে আমরা মন্তব্য দেখেছি, টক শোতে মন্তব্য দেখেছি, যেগুলা ব্যথিত করেছে বহু মানুষকে, যদিও তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন। রাজনৈতিক একটি সংগঠনকে যেভাবে তিনি মিনিং করেছিলেন বা যে মিন করে বক্তব্য দিয়েছিলেন সেজন্য দুঃখ প্রকাশ করেছেন। তো সবকিছু মিলেই একটি পরিস্থিতি এমনভাবে যাচ্ছে যে এই পরিস্থিতিটা আসলে আমাদের বাংলাদেশের জন্য আগামী দিনের জন্য একটা কঠিন সময় অপেক্ষা করছে। এই ছাত্র জনতা কোন দিকে কতটুকু সফল হবে সেটা নির্ণয় করবে বাংলাদেশের সাধারণ জনগণ এবং নির্ণয় করবে তাদের আদর্শিক জায়গাটা। তবে এতটুকু আমি পরামর্শ দিয়ে যেতে পারি, আপনি যে দলই করেন না কেন, যে আদর্শই করেন না কেন, এদেশে আইডিওলজি অন্যতম একটি ফ্যাক্ট। চোখের সামনে দেখেন বহু রাজনৈতিক দল আছে যাদের বিভিন্ন মানে বয়স 30 বছর, কিন্তু এখন 30 জন মানুষও নাই। এর কারণ কি? কারণ তারা প্রগতির কথা বলে ধর্মটাকে ভিন্ন দিকে ট্যাগ লাগিয়ে ভিন্ন জায়গায় রেখে দিতে চায়, এবং এটা করতে গিয়ে সাধারণ মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নেই। আপনি উদার হতে সমস্যা নাই, আপনি মুক্ত চিন্তার মানুষ, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি মুক্ত চিন্তার অর্থ যেন এমন হয় যে মুক্ত মানে সবাই আপনার কাছে মুক্ত। এখন যাতে এখানে দাড়িওয়ালা টুপিওয়ালা ব্র্যাকেটে পড়ে না যায়, এখানে একজন লোক ইসলামপন্থী চিন্তা চেতনা লালন করে সে ব্র্যাকেটে পড়ে না যায়, যেটা আমাদের এই এনসিপি গঠনের শুরুতেও অনেকের কাছে হয়তো আমরা শুনেছি, আমরা জানি না সত্য মিথ্যা, যে অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক দলগুলোকে ট্যাগ লাগিয়ে তাদের নেতাকর্মীগুলোকে ভিন্নভাবে সাইট আপ করা হয়েছে বা পাশে ঠেলে দেওয়া হয়েছে। এই যে এক ধরনের চিন্তা, এই চিন্তার কারণে এই সব জায়গায় ভাঙন তৈরি হবে, পরিস্থিতি ভালো থাকবে না, একে অপরের কাদা ছড়াছড়ি হবে এবং একটা পর্যায়ে গিয়ে সবাই দুর্বল জায়গায় অবস্থান করবে। আবার এটাও না যে বাংলাদেশে আপনি এমন আদর্শ গঠন করবেন যেটার কারণে আপনি সার্বজনীনতা হারাবেন না। আপনি সার্বজনীনতা রক্ষা করতেই আপনাকে এই ডানপন্থী ইসলামপন্থী ধর্মভিত্তিক মানুষগুলোকেও স্থান দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি সবার।
এখন আমাদের এই যে দৈন্যতা বাংলাদেশের রাজনীতিতে আছে, একটু ডান হলেই তাকে কোণঠাসা করা, তাকে নিলে বিদেশ কিভাবে বলবে, অন্য দেশ কিভাবে বলবে, এ কারণেই আপনারা জাগতে পারেন না। আমি নতুন রাজনৈতিক দল আরেকটি যারা আসবেন আপনাদের প্রতিও একই নসিহত, আপনারা কিভাবে আগামী রাজনীতি করবেন, আপনারা এনসিপির মতাদর্শ অনুসরণ করবেন নাকি সম্পূর্ণ ভিন্ন প্ল্যাটফর্ম গঠন করবেন, নাকি আপনারা করার পরে আরও একটা নতুন কিছু আসবে, সেটা জনগণ দেখবে। তবে আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে আপনাদের পথ চলা অত্যন্ত জরুরি এবং এই বাংলাদেশের রাজনীতিতে আপনারা যদি টিকে থাকতে চান তাহলে সার্বজনীন যে চিন্তা সেটাকে যাতে কোনো অবস্থায় কোণঠাসা না করেন, তাহলেই হয়তো জনতার প্রত্যাশা আপনাদের প্রতি থাকতে পারে এবং সেই প্রত্যাশাই আপনাদের প্রতি রইল। আল্লাহ হাফেজ।
শত ফুল ফুটতে দাও, ফুলে ফুলে ছেয়ে যাবে এই বাংলার জমিন। দোকানের চিপা চাপা চায়ের দোকান, বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্টসের সেকশন, রাস্তাঘাটে, বালুর ঘাটে আমরা দেখবো শুধু নেতা আর নেতা। আজকে ঐতিহাসিক বৃহস্পতিবার, আমি বলছিলাম যে আজকে নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। তবে এরা কারা? এরা আপনার আমরা যদি দেখি যে জুলাই আগস্ট অভ্যুত্থানে একটা অংশ, কেউ কেউ দাবি করে একটা সিন্ডিকেট একটা রাজনৈতিক দল করে ফেলছে। এই সিন্ডিকেটটা হচ্ছে কোনটা? যেটা আমাদের জাতীয় নাগরিক পার্টি। কতিপয় কয়েকজন মানে সাবেক ছাত্ররা আপনার এই রাজনৈতিক যেই পার্টিটা করেছে, তো তাদের বাহিরে যে বিশাল শক্তি, বিশেষ করে শিবিরের একটা টিম, তারা এই দলটার খুবই বড় পদ নেওয়া নেগোসিয়েশনে ছিল, পদ পায়নি। এরপরে এদেরকে ছোটখাটো পদ দেওয়া হয়েছিল, সেটা ওরা নেয়নি। এর মাঝখানে তারা ঘোষণা দিয়েছিল যে নতুন আরেকটি রাজনৈতিক দল করবে। তো আজকে আমরা যেটা দেখলাম, আপনার ছাত্রদের বাহিরেও এই জুলাই অভ্যুত্থানে যারা কানেক্টেড আছেন এমন অনেক মানুষ মিলে আরেকটা দল তৈরি করা হলো, আর এই দলটার নাম হচ্ছে জনতার দল। দলের নাম কি? জনতার দল, মানে আমার আপনার দল, জনতার দল। আর আজকে এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘোষণা করা হয়েছে। আর নতুন দলটির মুখপাত্র হচ্ছেন ডেল এইচ খান। নামের প্রথম অংশ ডেল একটা ইংরেজি, এরপর আছে এইচ খান, পুরো নাম কি আমি জানি না। তো তার বক্তব্য, তারা মধ্যমপন্থী দল হিসাবে আত্মপ্রকাশ করবে, ডানপন্থীও না বামপন্থীও না, তারা হবে মধ্যমপন্থী। তো কারা কারা থাকছেন এই দলটিতে? আপনার সামরিক অবসরপ্রাপ্ত, বেসামরিক, ব্যাংকার, আইনজীবী, সাংবাদিক আরো অনেকে নিয়ে তাদের এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল। নতুন দলটির চেয়ারম্যান হিসাবে আমরা যার নাম দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল।
আর আজকে সম্ভবত 3টার দিকে আপনার ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটের ১ নং হলে এই দলটির আত্মপ্রকাশ ঘটল। আর এই অনুষ্ঠানে আমরা দেখেছি 24 বিপ্লবের মানে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং যারা আহতরা ছিলেন তাদের মধ্যেও অনেকে উপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্র প্রতিনিধি, এনজিও প্রতিনিধি, সাবেক উপজেলা চেয়ারম্যান প্রতিনিধি, বিশিষ্ট জনদেরও অনেকে এখানে উপস্থিত থাকতে দেখা যায়। তাদের মোটিভটা কি? মোটিভ হচ্ছে দেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে এই দেশকে আগামী দিনে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে কেন্দ্র করে বা মানুষের যেই কথা, মানুষের যে চাওয়া পাওয়া, এগুলাকে কেন্দ্র করে তারা সামনের দিকে আগাবে। কারণ 54 বছর যাবৎ যতগুলো রাজনৈতিক দল নেমেছে, সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি যে দলটা নেমেছে, এরা কেউই আসলে যে বাংলাদেশের মূল স্পিরিট, মূল চেতনা, জনতার মূল আকাঙ্ক্ষা, এটা নাকি ধারণ করে না, তারা ধারণ করবে। একের পর এক মানে জায়গায় জায়গায় রাজনৈতিক দল খোলা হচ্ছে। আবার আমি এখানে যাদের নাম দেখলাম, আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, আপনারা হয়তো চিনলেও চিনতে পারেন যে না, সামহাও হয়তো বা আপনাদের পরিচিত হইতে পারে। তবে এত সব রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি? একটা ভবিষ্যৎ আছে, এই রাজনৈতিক দলগুলো টাকা পাওয়া যায়। যেমন জাতীয় নাগরিক পার্টি কোটি কোটি টাকা এরা পাইছে, বিভিন্ন মানুষ দেয়। এবার দল দিয়া কারা কি করবে সেটা জরুরি না, টাকা আসতেছে ভাই। আর যেখানে টাকা, দল বানাইতে সমস্যা কি? আপনিও বানাইতে পারেন চাইলে, হ্যাঁ, বেকারদের দল। ভালো থাকুন।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।